হ্যালো বন্ধুরা, BAAM'S Kitchen সবাইকে স্বাগত। আর এই সিজনের একটা হেলদি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি দেখাবো নিম ফুল ভাজা। নিম ফুল সবাই কম বেশি চেনেন। আর এই ফুলগুলো এখন গাছ থেকে পাড়া হচ্ছে, একদম টাটকা ফুল। এবার এই ফুলগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে নিতে হবে। দেখুন, খুব কাছ থেকে দেখাচ্ছি ফুলগুলো। এই সিজনে মানুষের গায়ে অনেক রকম ওই অ্যালার্জি র্যাশ বেরোয়, তো আমরা প্রত্যেক বছর এই নিম ফুলটাকে এই এই সময় খেয়ে থাকি। মানে রোগ প্রতিরোধক হিসেবে কিন্তু প্রচুর, মানে এটা খুব ভালো কাজ করে। আমরা জানি নিম মানে নিম পাতা যে মানুষের কত উপকারে আসে, আর নিম ফুলটাও যে কত উপকারে আসে, সেই জন্যই আমি আজকে নিম ফুলের আর কি রেসিপিটা শেয়ার করছি। এটা এই সিজনে আমরা কম বেশি এক আধ দিন খেয়েই থাকি। তো প্রথমে নিম ফুলগুলো কেমনভাবে পরিষ্কার করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। মানে মা আমাকে দেখিয়ে দিচ্ছে আর আমি সেটা ভিডিও করছি যে কেমনভাবে নিম ফুলগুলো ছাড়িয়ে নিতে হয়। কারণ মা এই রেসিপিটা আর কি প্রত্যেকবার একবার করে হলেও আমাদেরকে বানিয়ে খাওয়ায় এই সিজনে। এরকম একটা একটা করে কিন্তু বেছে নিতে হবে ফুলগুলোকে ডাল থেকে, কোনো রকম যেন পোকা টোকা না থাকে সেগুলো দেখে আর কি বেছে নেওয়া প্রয়োজন। এই ফুলের কড়িগুলোও কিন্তু নিতে হবে, ঠিক যেমনভাবে দেখিয়ে দিচ্ছে এইভাবে কিন্তু আপনারা বেছে নেবেন। পুরো একটা একটা করে মা বেছে দিচ্ছে যাতে কোনো রকম নোংরা না থাকে এর মধ্যে। তো মা শিখিয়ে দেওয়ার পর আমি এগুলো বেছেছি একটা একটা করে। এবার ধুয়ে এটাকে রান্না করা হবে। রান্নার সময় একটা সুন্দর সেন্ট বেরোয়, তবে খেতে কিন্তু তেতোই লাগে। আর শুধু শুধু ফুল ভাজা করলে একদম অল্প হয়ে যায়, তো এতটা বেছেছি আমরা, তারপরেও মানে এই কটা হচ্ছে, এই অল্প একটুখানি। এর মধ্যে একটা আলু দিতে হবে, তাহলে একটু বেশি হয়ে যাবে, বাড়ির সবাই খেতে পারবে। তো একটা ছোট আলু কেটে নেওয়া হয়েছে, আর তার সাথে নিম ফুলগুলো ভালো করে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। আলুটাও কেটে মানে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হয়। প্রথমে আলুটাকে ভেজে নেওয়া হবে।
আলুটা একটু ভালো করে আগেই ভেজে নিতে হবে, তার কারণ নিম ফুল দেওয়ার পরে আর মানে বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না। এমনিতেই ফুল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ফুলটা দিয়ে বেশি ভাজলে ওর যে গুণ, সে গুণটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো আলুর মধ্যে দিয়ে দেওয়া হলো লবণ, লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেওয়া হবে, আর কিন্তু কোনো মশলা দেওয়া হবে না। এবার আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার ফুলগুলো অ্যাড করতে হবে। ফুলটা কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। একটু সময় লাগে এগুলো বানাতে, কিন্তু শরীরের জন্য খুব উপকারী। আর নিম ফুলটা এই সিজনেই পাওয়া যায়। নিম ফুল দেওয়ার পর মোটামুটি দু মিনিট মতো কিন্তু ভেজে নিয়েছি, আর দু মিনিটও নয়, প্রায় এই মিনিট দেড়েক হবে। এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো। দেখুন কেমন হয়েছে ভাজাটা, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। আর এটা কিন্তু রেডি হয়ে গেছে ভাত দিয়ে খাওয়ার জন্যে। এবার এটাকে নামিয়ে ফেলবো। আর এটা গরম ভাতের সাথে কিন্তু খেতে হয়, একটু তেতো লাগে কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো রেসিপিটা এখানে শেষ করলাম। টাটা সকলকে।